আপনারা দেখছেন বার্তা এক নজর। একশোতে একশো শিলিগুড়ির কৃতি ছাত্রী ঐশানীর সঙ্গে দেখা করেন বিধায়ক শঙ্কর ঘোষ। সম্প্রতি আইসিএসসি পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। শিলিগুড়ির ঐশানী চ্যাটার্জি অভাবনীয় রেজাল্ট করেছে। গোটা ভারতে সে অষ্টম স্থান অধিকার করেছে। তবে উপর্যুপরি বিষয় হলো, গত দশ বছরে আইসিএসসি পরীক্ষার ইতিহাসে সেই হলো প্রথম যে অনন্য যে বাংলায় একশো থেকে একশো পেয়েছে। স্বাভাবিকভাবে এই সাফল্যে খুশি গোটা শহরবাসী। ইতিহাস, ভূগোল, ইংরেজি সাহিত্যে একশোতে একশো পেয়েছে। তবে বাংলায় একশোতে একশো পাওয়া সব থেকে উল্লেখযোগ্য বিষয়, কারণ নির্মলা কনভেন্টের কৃতি ছাত্রী ঐশানীর আগে এই সাফল্য কেউ পায়নি। এই প্রসঙ্গে তাকে জিজ্ঞাসা করা হলে সে জানায়, তার এই কৃতিত্বের পিছনে সিংহভাগ মা অনিন্দিতা চ্যাটার্জির অবদান রয়েছে। ছোট থেকে বাংলার প্রতি ভালোবাসা, তার নিজের মাতৃভাষার প্রতি ভালোবাসা, শুধু বাংলাকে সিলেবাস নয়, বাংলার সাথে আত্মিক সম্পর্ক তার সফলতার চাবিকাঠি। ভবিষ্যতের কর্মকর্তা সম্বন্ধে কৃতি ছাত্রী জানিয়েছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই রিসার্চ করতে চায় সে। শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ তার বাড়িতে গিয়ে সাক্ষাৎ করেন, দুর্দান্ত ফলাফল করার জন্য শুভেচ্ছা জানান। শিলিগুড়ি থেকে সজল দাশগুপ্তের রিপোর্ট, বার্তা এক নজর।
বছরে এই।
নিয়ে আমি ওর সাথে কথা বলছিলাম। প্রথমত ঐশানীকে অনেক অভিনন্দন। ঘটনাচক্রে বাংলাতে একশোতে একশো পেয়েছে, এটা যেরকম একটা সাফল্যের নজির, কিন্তু ও শুধুমাত্র বাংলা বলে নয়, নাচ, গান সমস্ত কিছুতেই ওর আগ্রহ আছে। আর সেই আগ্রহের পরিপূর্ণতা মাতৃভাষায় যেটা প্রকাশ করবার ক্ষেত্রে ইংরেজি মাধ্যমে পড়াশুনো করা ছেলে মেয়েদের অনেকের ক্ষেত্রেই আমি দেখেছি সেটা একটু কষ্টকর হয়ে থাকে, বা সাধারণ ক্ষেত্রেও বাংলা লিটারেচার সাবজেক্টে বিশেষ করে বাংলায় একশোতে একশো পাওয়া খুবই কঠিন। সেখানে একশোতে একশো তুলে নিয়ে আসা এটা নিশ্চিতভাবে গর্বের।